এবার বাংলাদেশের সকল দুর্বল ব্যাংকগুলোতে আস্থা ফেরাতে নতুন পদক্ষেপ নিল সরকার এবং এটা দুর্বল ব্যাংকগুলোর জন্য একটি দারুণ সুখবর হতে চলেছে, কারণ তাদের জন্য নতুন নতুন পদক্ষেপ নেওয়া হচ্ছে যাতে তারা খুব সহজে টাকা পেতে পারেন ব্যাংক থেকে এবং এটিএম বুথ থেকে শুরু করে যাবতীয় তথ্য, সেই সঙ্গে যাবতীয় সেবা তারা খুব সহজেই পেতে পারেন। আর এ বিষয়ে কি বলছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর, কি বলছেন ব্যবস্থাপনা পরিচালকগণ, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
দীর্ঘদিন বন্ধ থাকা এটিএম বুথ অনলাইন লেনদেন আবার সচল করেছে সংকটে পড়া কয়েকটি ব্যাংক। কাউন্টার থেকে আগের থেকে বেশি টাকা দেয়া হচ্ছে। ইতিবাচক বার্তা দিতে কোনো কোনো ব্যাংক গ্রাহককে বাড়ি থেকে ডেকে এনে টাকা দিচ্ছে। এভাবে লেনদেনের মাধ্যমে আস্থা ফেরানোর চেষ্টা করছে দুর্বল ব্যাংকগুলো। এর সুফল পেতে শুরু করেছে কোনো কোনো ব্যাংক। তবে পরিস্থিতি একেবারে স্বাভাবিক হতে কিছুটা সময় লাগবে। কয়েকটি ব্যাংকের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে কথা বলে এসব তথ্য জানা গেছে। দুর্বল ব্যাংকগুলোকে বাঁচাতে বাংলাদেশ ব্যাংক সাড়ে বাইশ হাজার কোটি টাকা দিচ্ছে। এর মধ্যে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক পাঁচ হাজার কোটি টাকা, এক্সিম ব্যাংককে পাঁচ হাজার কোটি, সোশ্যাল ইসলামী ব্যাংককে চার হাজার কোটি এবং ন্যাশনাল ব্যাংককে চার হাজার কোটি টাকা দেয়া হয়েছে। ইউনিয়ন এবং গ্লোবাল ইসলামী ব্যাংককে সোমবার দুই হাজার কোটি টাকা পাবে। দশ শতাংশ সুদে অর্থ পাচ্ছে এসব ব্যাংক। এর মধ্যে এক্সিম ব্যাংক ছাড়া বাকি ব্যাংকগুলো বিতর্কিত ব্যবসায়ী এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে ছিল। এগুলো সহ মোট এগারোটি ব্যাংকের পর্ষদ ভেঙে পুনর্গঠন করে দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। ঋণের নামে ব্যাংকগুলো থেকে বিপুল অঙ্কের অর্থ বের করে নেওয়া হয়েছে। ন্যাশনাল ব্যাংকের পুনর্গঠিত পরিচালনা পর্ষদের চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টু সমকালকে বলেন, আগের গভর্নর পুরো ব্যাংক খাতকে এক ধরনের আস্থাহীনতা তৈরি করে ফেলেছে। গত বছরের শেষ দিকে লাল হলুদ তালিকা করার পর আমানতকারীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। বাংলাদেশ ব্যাংক এখন তারল্য সহায়তা দিচ্ছে। পরিস্থিতি স্বাভাবিক হতে কিছুটা সময় লাগবে। আশা করা যায় দুই থেকে চার সপ্তাহের মধ্যে পরিস্থিতি উন্নতি হবে। তিনি বলেন, বিশ্বের সবচেয়ে ভালো ব্যাংকও যদি সব আমানতকারী একেবারে টাকা তুলে নিয়ে যায়, তারা দিতে পারবে না। ব্যাংকাররা জানান, আমানতকারীদের অনেকেই মনে করছিলেন এসব ব্যাংক আর টাকা দিতে পারবে না। এই কারণে প্রয়োজন ছাড়াই অনেকে টাকা তুলতে আসছিলেন। অনেকেই মেয়াদ পূর্তির আগেই আমানত ভাঙিয়ে ফেলছেন। তুলতে না পারলেও তারা এফডিআর ভাঙাচ্ছিলেন। তবে এখন আমানতকারীদের বোঝানোর চেষ্টা করা হচ্ছে। বাংলাদেশ ব্যাংক গভর্নরের পক্ষ থেকে সব আমানতকারীর পাশে থাকার কঠোর বার্তা দেওয়ার পর পরিস্থিতি খানিকটা উন্নতি হয়েছে। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মান্নান সমকালকে বলেন, গত কয়েকদিন ধরে তাদের সব লেনদেন সচল করা হয়েছে। এটিএম বুথ, বিই এফটিএন, আরটিজিএস সহ সব ধরনের সেবা চালু হয়েছে। সব ধরনের বিল কানেকশন করা হচ্ছে। এতে আগের মতো আর চেক নিয়ে হুমড়ি খেয়ে পড়ার অবস্থা নেই। তিনি বলেন, লেনদেনের ক্ষেত্রে নির্দিষ্ট সময়ে বেঁধে দেওয়া হয়েছে, শিগগির আর কোনো সীমা থাকবে না। সোশ্যাল ইসলামী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক নাজমুস সায়াদাত সমকালকে বলেন, তাদের অনলাইন ব্যাংকিং সহ সব ধরনের সেবা চালু। কেন্দ্রীয় ব্যাংক থেকে তারল্য সহায়তা নেওয়ার পাশাপাশি আদায় এবং নতুন আমানত সংগ্রহে জোর দেওয়া হয়েছে। আস্থা ফেরানোই এখন তাদের প্রধান লক্ষ্য। ইতিবাচক বিষয় হলো, রোববার তাদের প্রিন্সিপাল শাখা থেকে যে পরিমাণ টাকা উত্তোলন করা হয়েছে, জমা হয়েছে তার চেয়ে বেশি। বাংলাদেশ ব্যাংক গত সপ্তাহে চারটি ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দিলেও ইউনিয়ন এবং গ্লোবাল ইসলামী ব্যাংক এখনও টাকা পায়নি। আজ রোববার সব প্রক্রিয়া শেষ হওয়ায় ব্যাংক দুটিকে আজ দুই হাজার কোটি টাকা দেয়া হবে বলে জানা গেছে। ইউনিয়ন ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ ফরিদ উদ্দিন আহমেদ সমকালকে বলেন, বাংলাদেশ ব্যাংকের তারল্য সহায়তার টাকা দুই একদিনের মধ্যে তাদের অ্যাকাউন্টে জমা হবে। এরপর লেনদেন আরও স্বাভাবিক হবে বলে তাদের আশা। তবে এখন পর্যন্ত ব্যাংক বড় ধরনের কোনো ঝামেলায় পড়েনি, দরজা বন্ধ করার মতো পরিস্থিতি তৈরি হয়নি। সংশ্লিষ্টরা জানান, অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়ে নতুন করে আর টাকা না ছাপানোর ঘোষণা দিয়েছিল। তবে ব্যাপকভাবে যেন আস্থাহীনতা তৈরি না হয় সেজন্য ডিপি নোটের বিপরীতে এসব ব্যাংকে টাকা দেওয়া হচ্ছে। কেন্দ্রীয় ব্যাংক থেকে সরাসরি টাকা ইস্যুর বিষয়টি মানি প্রিন্টিং বা টাকা ছাপানোর মতো। কেন্দ্রীয় ব্যাংক এসব ব্যাংকের অ্যাকাউন্টে নির্ধারিত পরিমাণে টাকা স্থানান্তর করেছে। এখন সমপরিমাণ টাকা কেন্দ্রীয় ব্যাংক থেকে নিতে পারবে, প্রয়োজনে অন্য অ্যাকাউন্টে স্থানান্তর করতে পারবে। বাংলাদেশ ব্যাংক টাকা দিলে মুদ্রাস্ফীতিতে এর প্রভাব পড়ে, তবে ব্যাপক মাত্রায় যেন প্রভাব না পড়ে সেজন্য একই সঙ্গে বাংলাদেশ ব্যাংক বিলের মাধ্যমে বাজার থেকে উদ্বৃত্ত টাকা তুলে নেওয়া হচ্ছে। তো উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু সহজে বলতে পারি যে দুর্বল ব্যাংকগুলো তাদের আস্থা ফেরানোর জন্য লেনদেন স্বাভাবিক করার লক্ষ্যে বাংলাদেশ ব্যাংক থেকে যে তারল্য সহায়তা পেয়েছে তার জন্য তারা স্বাভাবিক প্রক্রিয়ায় তাদের ব্যাংকিং লেনদেন চালু করবে এবং সেই ব্যাংকিং লেনদেনকে আরও ত্বরান্বিত করার জন্য এটিএম বুথ থেকে শুরু করে যাবতীয় সেবা তারা চালু করেছে এবং আশা করা যাচ্ছে দু চার দিনের মধ্যে এই অবস্থা আরও স্বাভাবিক হবে, এমনটাই প্রত্যাশা করছেন ব্যাংকাররা। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।